অতএব আমার বন্ধুরা, যারা প্রকৃত মুমিন তারা আসিয়ার উত্তরসূরি, জোরে বলেন ঠিক কিনা? আসিয়া একটা বড় প্রাণ ভিক্ষা চাইলেন না। আসিয়া আল্লাহর কাছে বললেন, রব্বে কারীম, আমি জালেমের জুলুমের মধ্যে পড়েছি, আপনি আমাকে জালিমের জুলুম থেকে বাঁচান, আর আপনার জান্নাতে আমার জন্য একটা ঘর বানায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আসিয়ার দোয়াটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, জোরে বলেন না আল্লাহু আকবার। আসিয়া একটা শর্ত জুড়ে দিলেন, আল্লাহ আমি দুনিয়ায় কিছু চাই না, জান্নাতে আপনি আমাকে একটা ঘর দেন, ঘরটা আপনার ঘরের পাশে। জোরে বলেন না আল্লাহু আকবার। মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলি আল্লাহু আকবার। আসিয়ার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিলেন। আল্লাহ তার ফেরেশতাদেরকে আদেশ করলেন, আমার ফেরেশতারা আসমানের দরওয়াজাগুলো খুলে দাও, আমার আসিয়া যেন জান্নাত দেখতে দেখতে আমার আসিয়ার রুহটা জান্নাতের মধ্যে পরওয়াজ হতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত ঈমানদার, যারা মুত্তাকি, তারা মৃত্যুর আগেই আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার এবং আখিরাতের খোঁজখবরটা জানায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার বন্ধুরা, মুমিনের হৃদয়ের চাওয়া হওয়া উচিত তাকওয়া অর্জন করে, পরহেজগার অর্জন করে মুত্তাকি হওয়া উচিত। জোরে বলেন ঠিক কিনা? কারণ মুত্তাকির সঙ্গে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে অনেকগুলো ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আদেশ করলেন, যারা ভয় করবে আল্লাহকে, জোরে বলেন কাকে ভয় করবে? আল্লাহ বললেন, হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা ভয় করো আল্লাহকে। জোরে বলেন আল্লাহ কাকে ভয় করতে বলেছেন? আল্লাহকে ভয় করতে বলার পরে আল্লাহ বললেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সিধা কথা বলো, সোজা কথা বলো। আদেশটা কার? আরো জোরে বলেন কার? কিন্তু আমরা দেখি এই পৃথিবীতে কথা যত সিধা তত বেশি অসুবিধা আছে না নাই? কথা বলেন। আল্লাহর কোরআনের কথা আপনি যদি সোজা বলেন তাইলে কাফের মুশরিকদের গায়ে লাগে, ঠিক কি না? নাস্তিক মুরতাদদের গায়ে লাগে, জোরে বলেন ঠিক কি না? কারণ নাস্তিক মুরতাদরা চায় ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতা চাষ করতে, জোরে বলেন ঠিক কি না? তারা চায় যদি এদেশের মানুষেরা ধর্ম নিরপেক্ষতার এই স্লোগান মুখস্থ করে ফেলে, আর যদি জনগণ বলেই দেয় হ্যাঁ আমরা ধর্ম নিরপেক্ষ, তাহলেই বড় বড় বোতল খাওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা? তারা আসলে ধর্ম নিরপেক্ষতার নামে তারা ধর্মহীনতাকে চাষ করতে চায়। তারা মুসলমানের বিধানগুলো নিয়ে শুধু মিথ্যাচার করে, অন্য ধর্মের অনুষ্ঠান তাদের জন্য কোনো সমস্যা না, জোরে বলেন ঠিক কিনা? তো জোরে দেয়, ঠিক কিনা? বলে মাইক ব্যবহার করতে পারবেন না, সাউন্ড পলিউশন, বলে কি বলে না? কথা বলে মুসলমান বিভিন্ন অজুহাত দেয়, কারণ ওদের কানে কোরআনের কথা ভালো লাগে না, জোরে বলো ঠিক কিনা? কারণ ওদের কানে শয়তান পেশাব করেছে, জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, তেলাপোকা আছে না? তেলাপোকা কই যায়? ময়লার দিকে যায়, ঠিক কিনা? ডাস্টবিনের দিকে যায়। কিন্তু মৌমাছি কোথায় যায়? ফুলের মধু আহরণ করতে যায়, ঠিক কিনা? এজন্য আমার বন্ধুরা, যারা প্রকৃত মুমিন তারাও আল্লাহর কোরআনকে মধুর মতো ভালোবাসে, জোরে বলেন ঠিক কিনা? তারা আল্লাহর কোরআন শোনার জন্য রাত জেগে পকেটের পয়সা ব্যয় করে হাজার মাইল দূরে গিয়ে আল্লাহর কোরআন শুনতে চায়, জোরে বলো ঠিক কিনা? এজন্য নাস্তিক মুরতাদরা এই মাহফিলে 144 দ্বারা জারি করতে চায়, ঠিক কিনা? ও মুসলমান, তারা পহেলা বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রা করে, যার মাধ্যমে মুসলমানের ঈমান হরণ করতে চায়, জোরে বলো ঠিক কিনা? আবার তারা যখন দেখেন তারা কতটা মূর্খ, তাদের যুক্তিতেই তারা বারবার পরাজিত হয়। তারা বিভিন্ন দেশ থেকে খ্রিস্টানদের কালচার, ইহুদিদের কালচার ধার করে আনে, ঠিক কিনা? তারা তখন অ্যাডভাইস করে, এটা উন্নত বিশ্ব থেকে এনেছি, অতএব এটা জাতির উন্নতি বলে চালায়া দেয়, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যখন কোরআনের কোন বিধানের কথা বলি তখন তারা বলে এটা 1500 বছর আগের। জোরে বলেন ঠিক কিনা? তখন তারা বিভিন্ন মিথ্যাচার করে, বলে এটা মধ্যযুগীয় ব্যাপার, এটা আধুনিক যুগে চলে না। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমরা দেখি তারা ইন্ডিয়া থেকে হোলি খেলা এদেশে আনছে, ঠিক কিনা? তাদের উদ্দেশ্য হলো তারা পহেলা বৈশাখের নামে যেমন তারা এদেশের মুসলমানদেরকে হিন্দুয়ানিতে লিপ্ত করতে চায়, আর তারা এই হোলি খেলার নামে মুসলিম নারীদের গায়ে তারা রং ছিটাতে চায়। জোরে বলো ঠিক কিনা? আমরা দেখেছি এটা তারা করেছে। অতএব সাবধান, নাস্তিকদের কপাল মন্দ। তারা গভীর ষড়যন্ত্র করেছে। তারা ভেবেছে যে আলেমদের কথা শুনে মানুষ নামাজ পড়ে। জোরে বলো ঠিক কিনা? যদি কোনো মুরব্বী বাবাকে প্রশ্ন করা হয়, বাবা কোরআনের কোথায় নামাজের কথা আছে আপনি বলেন, ওই মুরব্বী বলবে যে কোরআনের কোথায় নামাজের কথা আছে আমি জানি না, ঠিক কি না? তাইলে আপনি নামাজ পড়েন কেন? মুরব্বী জবাব দিবে, আলেম ওলামা নামাজ পড়তে বলেছে, নামাজ না পড়লে জাহান্নাম, এই জন্য নামাজ পড়ি। জোরে বলেন ঠিক কিনা? যোগ দিয়ে শোনেন, একটা মহাসত্যকে আপনাদের সামনে উন্মোচন করে দিয়ে যায়। যদি কোনো মাকে বলেন, মা তুমি যে পর্দা করছো, কোরআনের কোন আয়াতে পর্দার বিধান আছে? ওই মা জবাব দিবে, কোরআনের কোন আয়াতে আছে এটা জানি না, কিন্তু আলেম ওলামা বলেছে পর্দা না করলে জাহান্নাম, এজন্য পর্দা করি। জোরে বলো ঠিক কিনা? ওদের মাথা ব্যথা কি ব্যাপার? ইউনিভার্সিটি থেকে কোরআন হাদিস তুলে দিলাম, স্কুল কলেজ থেকে কোরআন হাদিসকে তুলে দিলাম, আলিয়া মাদ্রাসার সিলেবাসেও কোরআন হাদিস পাওয়া যায় না। জোরে বলো ঠিক কিনা? কিন্তু ওরা দেখলো যে ছেলেটা ইউনিভার্সিটিতে ফিলোসফি নিয়ে পড়ে, যার নাস্তিক হওয়াটাই স্বাভাবিক, ও প্রতিদিন আজান হলে 5 টাইম মসজিদে যায়। ব্যাপার কি? এত চেষ্টার পরেও আমরা নামাজ থেকে এই দেশের ছেলেদেরকে আমরা বিতাড়িত করতে পারলাম না। তারা এখনো নামাজ পড়ে। কারণ কি? কারণ ওরা খুঁজে বের করলো একটাই কারণ, এদেশের যুবক তৌহিদ প্রিয়, ইসলাম প্রিয়, তৌহিদি জনতা আলেমদের মুখে আল্লাহর কোরআন শুনে আর কোরআনের দাওয়াত গ্রহণ করে তারা প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করে। জোরে বলো ঠিক কিনা?